নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব হাঁসের মাংস। আর এই হাঁসের মাংসটা খেতে খুবই মজাদার। শীতকালে তো হাঁস খেতে ভালো লাগে, সবাই জানি। এটা আমি একটা হাঁস সম্পূর্ণটা ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাংসটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম লবণ, হলুদ আর শুকনো ঝালের গুঁড়া পরিমাণ মতো দিয়ে, আর দিয়ে দিলাম একটু সরিষার তেল। দিয়ে আমি মাংসটা এখন ম্যারিনেট করে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে আমি আলুগুলা ভেজে নেব। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি উঠিয়ে নেব। এবার আমি তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। দিয়ে আমি পেঁয়াজ, রসুন, আদা ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। তারপরে আমার মশলাটা রেডি করা হয়ে গিয়েছে। এবার আমি মাংস দিয়ে দেব। তারপর আমি ভালোভাবে মাংস কষিয়ে নেব। কষানোর এক পর্যায়ে আমি দিয়ে দেব জিরার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব।
এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব, তারপর একটু নাড়াচাড়া করে দিব। দেখা যাচ্ছে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে আর তেলটাও উঠে আসছে। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা আলু। আলু দিয়ে মাংস আর আলু একসাথে আবার একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব জল। দিয়ে আমি আধা ঘন্টা মতো ফুটিয়ে ভালো করে এটা রান্না করে নেব। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আধা ঘন্টা পরে আমার মাংসটা পারফেক্টভাবে রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়া। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে মাংস আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you.